এবং হ্যাঁ, এবং আমার যেটা একান্ত অনুরোধ, কিছু বলার জন্য এই কথা বলবো না, যেটা বলবো, যিনি পেশায় রাজনীতিবিদ হয়েও নেশায় যিনি সাংস্কৃতিক মানুষ এবং চিকিৎসক তো বটেই, তার নামের আগে ডাক্তার, তা দেখে আপনারা বুঝতেই পারছেন, তার চিকিৎসা জীবন সম্পর্কে আমরা বলছি না। পেশায় একজন ডাক্তার হওয়ার পরেও যিনি জনগণের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছেন, শুধু তাই নয়, আজকে বালির বুকে যে যত ছোট থেকে ছোটতম সাংস্কৃতিক অনুষ্ঠানে যদি ওনাকে ডাকা হয়, উনি নির্দ্বিধায় চলে যান সেখানে। উনি কোনো ব্যানার বিচার করেন না, কোথায় কত টাকা ব্যানার হয়েছে, কোথায় অনুষ্ঠান কত স্পন্সার্ড হয়েছে, কোনো বিচার উনি করেন না। এবং সেই জায়গায় পৌঁছে উনি সমস্ত জায়গায়, এবং খুব আরও একটা কথা বলি, একটু আগে আমাকে দাদার যিনি গাইড থাকেন, তিনি আমাকে ফোন করে বললেন, দাদা স্যার যাচ্ছেন, আপনারা একটু প্রোগ্রামটাকে হোল্ড করুন, উনি যাচ্ছেন, কারণ আমাদের 8টা পর্যন্ত থাকে, আপনারা জানেনই। এবং সেইটার জন্য মানে কতটা রেসপন্সিবিলিটি একটা মানুষের মধ্যে এবং তার মানে ভেতরে থাকলে সেই মানুষটা বলেন আমি পৌঁছাচ্ছি, প্রোগ্রামটাকে আরেকটু টেনে দাও। এইটা হচ্ছে ভালোবাসা। আমি আমাদের ডাক্তার রানা চ্যাটার্জিকে বলবো, অনুগ্রহ করে কিছু অন্তত উত্তম কুমার এবং সুদূর উত্তরবঙ্গ থেকে ছুটে এসে আজকে বালির বুকে দাঁড়িয়ে অনুষ্ঠান করা, কিছু অন্তত শুনতে চাই।
প্রথমে ধন্যবাদ জানাবো শ্রাবন্তীকে এবং সকল উদ্যোক্তাদের, এবং কল্লোলবাবুর কাছে আমি কৃতজ্ঞতা জানাবো বালির একজন নাগরিক হিসেবে যে আপনি এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন দূর থেকে এসে আজকের এই রবীন্দ্র ভবনে, এবং এই অনুষ্ঠানে উপস্থিত যারা সকলকে আমি অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ক্ষমা প্রার্থী, কারণ আমি যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তখন ওই পৃথিবী বদলে গেছে গানটা শুনতে শুনতে উঠছিলাম। কে গাইছিলেন? খুব ভালো গান, হ্যাঁ আপনি গাইছিলেন, অত্যন্ত সুন্দর, নিচ থেকে খুব ভালো লাগছিল, এবং যারা বাজাচ্ছিলেন সঙ্গত দিচ্ছিলেন অত্যন্ত সুন্দর। তো সেই গান থামিয়ে এই কথা বলার জন্য যে অপরাধ সেটা মার্জনা করবেন। আমি একটা দুটো কথাই শুধু বলবো যে উত্তম কুমার শুধু আমার নয়, এই হলে যতজন আছেন আমি জোর গলায় বলতে পারি শুধু হলেই নয়, গোটা বাঙালির, আপামর বাঙালির একটা আবেগ, একটা অহংকার, এবং তিনি আক্ষরিক অর্থেই মহানায়ক। এবং আমার তো মনে হয় তার সেই জায়গা আর কেউ কোনোদিন নিতে পারবে না। মানে উত্তম কুমার যখন পিকে, যখন একদম একের পর এক তার ছবি, একসাথে তিনটে চারটে ছবি করে সব ছবি চলছে আর কি তার বিভিন্ন সিনেমা হলে, যখন সুপারহিট, তো তখন মা বাবাদের কাছে গল্প শুনি আর কি যে উত্তম কুমারকে নিয়ে কি পাগলামি, একটা মানুষ জীবিত অবস্থায় কোন উচ্চতায় যেতে পারেন শুধু তার নিজের গুণে, তার চলাফেরা, তার বা মানে ডায়লগ থ্রোয়িং, তার ওই চাহনি, যে বাচন ভঙ্গিমা তিনি কথা বলতেন, মানে সব মিলিয়ে একটা মানুষকে একটা অসাধারণ করে তুলেছিল। এবং আমি সব থেকে যেটা ভালোবাসি, যেটা বারংবার বলি দেবীদের অনুষ্ঠানে এসে, আমি ভালোবাসি বাঙালিয়ানা, এবং উত্তম কুমার সেই বাঙালিয়ানায় ভরপুর। আর সেই জন্যেই এই মানুষটাকে নিয়ে অনুষ্ঠান, আমি বলেছিলাম আমার দেরি হবে, কিন্তু আমি শেষ মুহূর্তে হলেও পৌঁছবো এবং পৌঁছতে পারলাম আপনাদের মাঝে, এটা আমার সৌভাগ্য। এবং আমি চাইবো যে এই বাঙালি আমরা যাদেরকে নিয়ে অহংকার করি তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান চলতে থাকুক, যাতে এই যে পরবর্তী প্রজন্ম বসে আছে ওরাও জানবে যে হ্যাঁ, আমরা কোন কোন মানুষ আমাদেরকে গর্বিত করেছেন তাদের কর্মের মাধ্যমে। সুতরাং উত্তমবাবু অনেক তাড়াতাড়ি চলে গেছেন, তার হয়তো আরো অনেক দেওয়ার ছিল, কিন্তু তার আগেই চলে যেতে হয়েছে। এ তো আমাদের কারোর হাতে নয়। এবং তার সেই মৃত্যুর যে সেই যাত্রা, সেখানে ওই হাজার হাজার মানুষের ঢলই প্রমাণ করেছিল যে বাঙালির হৃদয়ে উত্তম কুমারের নাম চিরকাল লেখা থাকবে। এবং এইরকম একটা মানুষকে নিয়ে তাকে স্মরণ করে আজকের এই সন্ধ্যা, আমার তো মনে পড়ছে না ইদানিংকালে বালিতে এই ধরনের কোনো অনুষ্ঠান হয়েছে। সুতরাং এই অভিনব উদ্যোগ যারা নিলেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সহযোগিতা করলেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। কল্লোলবাবু, আপনি ভালো থাকুন এবং আশা রাখবো আগামী দিনে এই ধরনের কর্মসূচি আবার বালিতে হবে এবং আমরা সকলে সেখানে যোগদান করব এবং বাঁচিয়ে রাখবো বাঙালিয়ানা। আমি বারবার যেটা বলি, যেটা আমার হৃদয় থেকে আমি অত্যন্ত অনুভব করি, যে আমাদের এত রিচ আমাদের কালচার, যে আমাদের সংস্কৃতি বলুন, কৃষ্টি বলুন, শিক্ষা বলুন, এই বাংলার এই বাঙালির যা আছে গর্ব করার মতো, অহংকার করার মতো, তো সেইটাকে যেন আমরা এইভাবেই বাঁচিয়ে রাখার প্রচেষ্টা করি। আর অনুষ্ঠান কত বড় ব্যানার হলো, কত বড় লাইটিং হলো, কিচ্ছু এসে যায় না। অনুষ্ঠানে সব থেকে বড় কথা হচ্ছে আন্তরিকতা। এবং আমি বিশ্বাস করি এই হলে অনেক কম লোক আছেন, কিন্তু যে কজন আছেন একদম হৃদয় দিয়ে আছেন। আমি একটা লোকজন ডেকে এনে একদম ভর্তি করে আমি ভরে রাখলাম, কিন্তু তাদের কারণ তারা হয়তো অনেকে উত্তম কুমারকে চেনেনই না বা এই অনুষ্ঠানের প্রতি তাদের অত মনোযোগই নেই, সেই ভিড় আমি চাই না। তার থেকে আমার কম লোক থাক, কিন্তু ভালো লোক থাক এবং সত্যিকারের লোক থাক। এবং সেটা তোমরা করে দেখিয়েছো, তোমরা বারংবার করো। আমি জানি একটা প্রোগ্রাম অর্গানাইজ করা মানে অনেক কিছু, তার শুধুমাত্র আজকে সন্ধ্যাটা না, তার আগে যে অনেকগুলো সন্ধে দিতে হয় সেটা আমি ভালো করে বুঝি। এবং তাই আমি তোমাদেরকে আবার আমি অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের জন্য। এবং আমি অনুরোধ রাখবো যে শেষ করার আগে আরেকটা গান করুন, আমি গানটা শুনে তারপর আমি যাবো এখান থেকে, ঠিক আছে? সকলে ভালো থাকুন এবং উত্তম কুমার যেখানেই থাকুন আমাদেরকে সাহায্য করুন যেন আমরা এই বাঙালিয়ানাকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনার দেখানো পথে।
তার সেই ধুতি পাঞ্জাবি পরা সেই ছবি, আজকের হয়তো পোশাক পাল্টেছে আমাদের, কিন্তু আমাদের হৃদয়টা কিন্তু সেখানেই আছে, আর সেখানেই রাখতে হবে। আর এই ছোটদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দিয়ে যেতে হবে এই সকল সংস্কৃতিকে তুমি শ্রদ্ধা করো, কিন্তু বাংলার সংস্কৃতিকে নিয়ে গর্ব করো, আর সেই সংস্কৃতিটাকে বজায় রাখো। সকলে ভালো থাকুন। বয়সে যারা বড়, আমি অনেক প্রণাম জানাচ্ছি কাকিমা আপনাদের সকলকে, এবং ছোটদের অনেক আদর ভালোবাসা। এবং আজকের অনুষ্ঠানের অনেক সফল তো হয়েই গেছে, শেষ পথে চলে এসেছি আমরা। অনেক সাফল্য কামনা করছি আপনাদের সংগঠন বলুন এবং আপনাদের এই অনুষ্ঠানের বলুন, এবং আগামী দিনে এই ধরনের আরো অনেক অনুষ্ঠানের সাক্ষী হওয়ার জন্য অপেক্ষা করব। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।